টি-টোয়েন্টি বিশ্বকাপে কত টাকা পাবে চ্যাম্পিয়নরা? ভারত দক্ষিণ আফ্রিকা ম্যাচ দিয়ে আজ শনিবার উনত্রিশ জুন পর্দা নামছে একেবারে টি-টোয়েন্টি বিশ্বকাপের। বারবাডোজের টান টান উত্তেজনায় ফাইনাল ম্যাচের সাক্ষী হতে যাচ্ছে বিশ্ব। সেমিফাইনালে এক পেশে ম্যাচে ভারত হারিয়েছে ইংল্যান্ডকে, অন্যদিকে আফগানিস্তানকে হারিয়েছে দক্ষিণ আফ্রিকা। ইতিহাসে প্রথমবারের মতো ফাইনাল উঠেছে দক্ষিণ আফ্রিকা। অন্যদিকে দুই হাজার সাত সালের টি-টোয়েন্টি বিশ্বকাপের পর আবারও চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ তৈরি হয়েছে ভারতের। যে দলেই চ্যাম্পিয়ন হোক না কেন তারা কত টাকা পাবে সে আগ্রহ থাকে সবার। বিশ দল নিয়ে আয়োজিত এবারের বিশ্বকাপে রেকর্ড পরিমাণ প্রাইজ মানি ঘোষণা দিয়েছে icc. সব মিলিয়ে এগারো দশমিক পঁচিশ মিলিয়ন ডলার বা একশো বত্রিশ কোটি টাকার প্রাইজ মানি দেওয়া হবে এবারের আসরে, যেখানে চ্যাম্পিয়ন দল প্রাইজ মানি হিসেবে পাবে দুই দশমিক পাঁচচল্লিশ মিলিয়ন মার্কিন ডলার বা বাংলাদেশি মুদ্রায় আঠাশ কোটি পঁচাত্তর লাখ টাকারও বেশি। এছাড়া রানার্স আপ দল কমপক্ষে এক দশমিক আঠাশ মিলিয়ন ডলার বা বাংলাদেশি মুদ্রায় পনেরো কোটি দুই লাখ টাকা প্রাইজ মানি হিসেবে পাবে। এদিকে সেমিফাইনালে হেরে যাওয়া দল দুটি পাবে সাত লাখ সাতাশি হাজার পাঁচশো ডলার করে। টুর্নামেন্টে সুপার এইটে জায়গা করে নেওয়া দলগুলোর জন্য ন্যূনতম প্রাইজ মানি তিন লাখ বিরাশি হাজার পাঁচশো ডলার, যা বাংলাদেশি টাকায় চার কোটি উনপঞ্চাশ লাখ ছাব্বিশ হাজার টাকারও বেশি। সেই হিসাবে বিশ্বকাপের সুপার এইট থেকে বিদায় নেওয়া বাংলাদেশ শুধু প্রাইজ মানি হিসেবে এই পরিমাণ অর্থ পাচ্ছে। এছাড়াও এবারের বিশ্বকাপে প্রতিটি ম্যাচে জয়ের জন্য দলগুলো পাচ্ছে একত্রিশ হাজার একশো চুয়ান্ন ডলার। সেই হিসেবে তিন ম্যাচ জেতা বাংলাদেশ পাচ্ছে তিরানব্বই হাজার চারশো বাষট্টি ডলার, যা বাংলাদেশি টাকা এক কোটি নয় লাখ সাতাশি হাজার সাতাত্তর হাজার ছয়শো তেপান্ন টাকার সমান। সব মিলিয়ে বিশ্বকাপ থেকে বাংলাদেশের আয় চার লাখ পঁচাত্তর হাজার নয়শো বাষট্টি ডলার।